লাইক থ্যাংক ইউ সো মাচ লাইফটা শেয়ার করে দাও প্লিজ শেয়ার করে দাও লাইফটা করেছি থ্যাংক ইউ সো মাচ পাপি রয় হ্যালো হাই হ্যালো যারা আসছে লাইক কমেন্ট শেয়ার করে দাও লাইক কমেন্ট করে লাইকটা একটু শেয়ার করে দাও বলো তো বললাম লাইকটা একটু শেয়ার করে দাও আর শেয়ার ডান বলে কমেন্ট করো গলায় ওগুলো কী আমাদের হিন্দু ধর্মের গলায় এগুলো তুলসীর মালা কাঠের মালা লাইফটা একটু শেয়ার করে দাও দেখো শিয়াল উঠুন দিয়ে কিরকম ঘুরে বেড়াচ্ছে মালা ডাকে কেন মানে ঢাকু কেন হবে মালা ঢাকছি না খাওয়া দাওয়া হয়ে গেছে হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া লাইভটা একটু শেয়ার করে দিও প্লিজ ফ্যানটা চালালাম ওটা বন্ধ করে দিয়ে তাহলে তাহলে কি যারা যারা আমার লাইভে আসছে প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও আর একটু কমেন্ট করো একটু ঝটপট চলে আসো লাইভটা শেয়ার করে দাও প্লিজ দিদি কেমন আছো তুমি ভালো আছি বাবা বৃষ্টি আসলো তুমি কেমন আছো কোথা থেকে লাইফটা দেখছ একটু কমেন্ট করো দিদি একটা দাদার উত্তর দাও চোখ খোলা থাকলে দেখা যায় না কিন্তু চোখ বন্ধ করলে দেখা বলতে পারো কি হবে আত্মাও না শরিল না আমি তো দেখি ঝুনি পোকার মতন অনেক কালারিং এর ঝুনি পোকা একটু শেয়ার করে দাও সুরজ লাইভটা প্লিজ একটু শেয়ার একটু শেয়ার করে দাও সঠিক উত্তর থ্যাংক ইউ সো মাচ লাইভটা একটু শেয়ার করে দাও যারা যারা আমার লাইভে আসছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেবেন তুমি তো দিদি সত্যি কথা বলে দিলে এটা মিথ্যের কি আছে যেটা হয় সবাই বেশিরভাগই এটাই হয় তো এটাই বললাম লিস্ট আমি যেটা দেখি জানি না কে কি দেখে আত্মা দেখে না শরীর আমি আত্মাও দেখি না শরীরও দেখি না আমি ওটাই দেখি লাইফটা একটু শেয়ার করে দেওয়া সুরজ লাইভটা আগে শেয়ার করো সবাই দেখো সবাই আসলে পরে সেইখানে প্রশ্ন করলে সেগুলোর উত্তর দিতে মজা লাগে দুই একজনের থাকলেই সেটা প্রশ্ন দিতে মজাও লাগে না দিতেও ইচ্ছে হয় না যার কারণে বলছি সবাই লাইভটা শেয়ার করে দাও হয়তো সবার পরিবার থেকে দুই একজন করে বন্ধু আসবে আমার প্লিজ লাইভটা সবার কাছে আমার রিকোয়েস্ট লাইভটা শেয়ার করে দেওয়া যারা যারা আমার তাদেরকে অসংখ্য তুমি বললে না বাপি রয় আমি তোমার কমেন্টও করেছি তুমি হয়তো শুনতে পাবো নি আমি প্রথমে বললাম যে লাইভটা একটু শেয়ার করে দিয়ে আসো যারা আসছো একটু লাইভে শেয়ার করে দিয়ে আসো তোমার এই সত্যি কথার জন্য তোমার তোমার চিরকাল মনে থাকবে দিদি মানে বুঝলাম না তোমার এই সত্যি কথার জন্য তোমার চিরকাল মনে থাকবে দিদি লাইফটা একটু শেয়ার করে দাও সুরজ বাপি রয় তোমাদের বলছি লাইক একটু প্লিজ শেয়ার করে শেয়ার ডান বলে কমেন্ট করো বাড়ি যাব আচ্ছা তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও অবশ্যই আসবে কেন আসবে না আমার প্রত্যেকদিন লাইভে এসে এসে বলতে ভালো লাগে না শেয়ার করে দাও কারোর লাইভে কেউ গেলে পরে এরকম বলতে হয় না তারা শেয়ার করে দিয়ে ঢুক আমার লাইভে সবাইকে বলতে হয় একটু শেয়ার করো একটু শেয়ার করো ওটা কী না ওটা শেয়ার হবে এটলিস্ট সাড়ে এগারোটা বারোটার সময় লাইভটা করতাম আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না আজকে কলকাতা গেছিলাম প্রচণ্ড জার্নি হয়ে গেছে কলকাতায় যাওয়ার সময় একটা লাইভ করেছিলাম একটুখানি কিন্তু লাইফটা ডিলিট করে দিয়েছি বাট আমি আবার আসার পথে নতুন করে লাইভ করেছি সেই লাইভটা আছে দেখে নিও কলকাতার শিয়ালদার পরিস্থিতি এত ভিড় পোকা পঢ়া

তাকে সবাই একটু শেয়ার করে দাও একটা ব্যথা পড়ছে যা মানুষ শুয়ে শুয়ে লাইভ করছে আসতে লাইভে থেকে শেয়ার করে দিয়ে শেয়ার টান বলে কমেন্ট করো প্লিজ ওয়ান যারা যারা লাইভে আছো ওয়াচিং না করে কমেন্ট করো কেমন তুমি আমার ভালো আছি তুমি কেমন আছো কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো আর লাইভটাকে একটু শেয়ার করে দাও প্লিজ আমি ভালো আছি গো কোথা থেকে লাইফটা দেখছো গো তুমি আমার কোথা থেকে লাইফটা দেখছো আমার বাড়ি আমার নদীয়া জেলা নদীয়া কোথায় তোমার বাড়ি কোথায় আমার বাড়ি নদীয়া গো তোমার বাড়ির নদীয়া কোথায় তুমি আমার তোমার বাড়ির নদীয়া কোথায় সিরিয়াসলি বলছি যে তোমার বাড়িটা নদী কোথায় নদীয় ওই তো তোমার পাশের পিছনে যে গ্রামটা আছে ওই গ্রামে সেই জায়গাটার নাম বলো দক্ষিণ আর পূর্ব পশ্চিম সেটা আমার জেনে লাভ নেই তাহলে আবার জিজ্ঞাসা করছি কেন কোন গ্রামে আমার বাড়ি তাহলে অবশ্যই তোমার নাম কি বল লাইটে দেওয়ার আগে ঢোকার আগে ওখানে নাম দেওয়া আছে তো ফার্স্ট যে নামটা ওটাই আমার লাইফটা একটু শেয়ার করে দাও এম ডি হাই হ্যালো হ্যালো এভরি লাইফটা একটু শেয়ার করে দাও যারা আসছে প্লিজ আমার যেখানে ভালো লাগে সেখানে শেয়ার করে দাও nago. Ang ganda niya, honey. ଯେଟା ହେଉଛି ସେଟା ବୋଲି ଡାକ୍ତର ଦଡ଼ା তো চলো সবাই ভালো থাকবো গুড নাইট সবাইকে সুস্থ থেকো ভালো থেকো এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে কাল আবার দেখা হবে সাড়ে বারোটা থেকে বারোটার মধ্যে কিংবা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই টাইমের মধ্যে তোমাদের সাথে কালকে সকালে দেখা হবে আজ আমি এখানে লাইফটা শেষ করছি তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো চলো টাটা